মরণফাঁদে প‌রিণত ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের পাথারকান্দি হাতিরগুল গ্রামের জনগণ, প্রতিবাদে ভুক্তভোগী গ্রামবাসীরা। দেশ স্বাধীন হওয়ার দীর্ঘ বছর পরেও উন্নয়নের ছোঁয়া লাগেনি ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জুরবাড়ি ডেফাল আলা জিপির পশ্চিম হাতিরগুল গ্রামের বাসিন্দাদের। গ্রামবাসীদের অভিযোগ, চলাচলের একটি মাত্র সড়কও বর্তমানে মরণফাঁদে পরিণত হয়ে আছে, যা সংস্কারে হাত দিচ্ছেন না পঞ্চায়েত কর্তৃপক্ষ। এ নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে সকল গ্রামবাসীদের মধ্যে। গ্রামবাসীদের আরও অভিযোগ, সোনাতুলা ভায়া পশ্চিম হাতিরগুল স্কুল পর্যন্ত সড়কটি একদম অচল হয়ে আছে। হাঁটু কাদা জল দিয়ে চলাচল করতে হচ্ছে গ্রামের জনগণ সহ স্কুল পড়ুয়াদের। অবশেষে বাধ্য হয়ে সকল গ্রামবাসীরা একত্রিত হয়ে উক্ত সড়কটি সংস্কারের দাবিতে অভিনব প্রতিবাদ সংগঠিত করে অসম সরকারের নিকট দাবি জানিয়েছেন অতি দ্রুত বেহাল রাস্তাটি সংস্কার করার জন্য।
স্কুলের নাম কিতা?
893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
স্কুলে যাতায়াত করতে কোনো সমস্যা হয়নি?
জি।
কিতা হয়?
প্যাক।
হ্যাঁ, প্যাকের ড্রেস পরি যায় না কিতা?
জি।
আচ্ছা, আচ্ছা। এখন কানো যাইতরা, স্কুলে যাইতরা না কিতা?
জি।
নাম?
সুরজ দাস।
আচ্ছা, আচ্ছা। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে স্কুলে কোনো সমস্যা হয়নি তোমার? কিতা হয়? প্যাকের রাস্তা পড়ি যায় না, মানে শরীর পড়ি যায় না? ঠিক আছে, যাও। আলামুদ্দিন। তোমার স্কুলের নাম?
893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
হ্যাঁ, এই রাস্তাঘাট দিয়ে তোমাদের কোনো সমস্যা হয়নি? জি। এইতে সময় কিতা হয়?
কাপড় ড্রেস পরি যায়।
ড্রেস পরি যায় না?
আমার নাম বচন বর্মন। আমি হাতিরগুল গ্রামের বাসিন্দা বটে। আমরা এখানে হাতিরগুলের রাস্তাটা, ওই হাতিরগুল PMGY two Tripura বস্তি এলপি স্কুল রাস্তা অতি অচল। একটু বৃষ্টি হইলে আমরা আওয়া যাওয়া বা বেমারি মানুষ লইয়া আমরা নেওয়া যায় না। সেদিন আমরা একজন ডেলিভারি আসলো, রাস্তাত ইলা অবস্থা হইছে, তার ডেলিভারি হওয়ার উপক্রম হইছে। আমরা জোরে জবরদস্তি নিয়ে 1 কিলোমিটার নিয়ে বইয়া আমরা মেইন উঠান নিতে লাগছে। এর গতিকে আমরা আজকে গ্রামবাসী সবে আমরা কিছু কষ্ট মষ্ট করিয়া সবরে ডাকে আমরা মসজিদে মাইকিং করি, আমরা গ্রামবাসী বার হইয়া আমরা রাস্তার কাম করছি। পরে আমরা স্কুলের ছাত্ররা আছে, তারা আইতে যাইতে বড় দিকদারি, আওয়া যাওয়া যায় না।
স্কুলের নাম কি?
স্কুলের নাম 893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
এই রাস্তা দিয়ে প্রতিদিন কতজন মানুষ যাতায়াত করেন?
এই রাস্তা দিয়ে প্রতিদিন নাই ফাঁকে না, অতি কমেও 800, 1000।
1000 মানুষ যাতায়াত করেন। আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে আপনারা কি চাচ্ছেন?
আমরা বর্তমানে চাই যে আমরা সরকারের কাছে বা আমরা পাথারকান্দি সমষ্টির কৃষ্ণগোপালের কাছে অনুরোধ করি যে যাতে আমরা রাস্তাটা যদি কোনো মতে মেরামত করিয়া আমরা যাতায়াত করার কোনো সুবিধা করে দিই, তে খুব সুবিধা হইব। আমরা অর্থাৎ
এই রাস্তায় কোনো সরকারি কোনো কাজ হয়েছিল নাকি ইতিপূর্বে?
না, এই রাস্তার কোনো সরকারি কাজ হয় না।
কোনো কাজ হয়নি না?
না।
আচ্ছা, যাই করেছেন আপনাদের গ্রামের মানুষ।
গ্রামের মানুষ আমরা নিজেই করছি।
আচ্ছা।
নাম খসরুল ইসলাম। আমি 893 নং ত্রিপুরা বস্তি এলপি স্কুলের প্রধান শিক্ষক। আমার স্কুলও 103 জন ছেলে মেয়ে স্টুডেন্ট আছে।
বৃষ্টির সময় থাকি আইছে, মানে যে সময় থাকি আইছে, এই সময় থাকি রাস্তাটা সমস্ত গ্রামের সবটা রাস্তা এমনভাবে কাদা হইছে, বাচ্চাগুলো আইতে অনেক বাচ্চা মানে রাস্তা থেকে ঘুরিয়া যাইতে লাগে, হে মানে উল্টিয়া পড়ে যায় গিয়া, এই ড্রেস সব ভিজাইয়া, বই টই ভিজাইয়া আবার বাসাত ঘুরিয়া যাইতে লাগে। বা ও যে অন্যান্য বাচ্চা আইতে কোনো বাচ্চা মানে কাদা উদা লাগে, মানে ইয়া স্কুল আয়, মানে ড্রেস সব ভরি যায় গিয়া, জুতা উতা আতো লইয়া কোনো মতে আয়। এখন আজকে গ্রামের অনেক মানুষ, আমার গার্জিয়ান অকল যারা আছেন, তারা কুদাল লইয়া তারা মানে রাস্তার মোটামুটি একটা মানে জল টল সরাইয়া একটু কাদা উদা একটু সরাইয়া দিত। যে আমরা টিচার, আমরা হলো এইভাবে সেইভাবে হয়ে যায়, আমরা হলো মানে 1 কিলোমিটার আলাদা বাইক রাখিয়া আমরা সময় মতো স্কুলে আইতে আমরা কষ্ট হয়, বড় কষ্ট হয় গিয়া। গতিকে আমি অনুরোধ করিয়ার আমার এমএলএ মহোদয়ের কাছে, যাতে এই জিওর সময়, এই যে বর্ষার সময় যেভাবে বাচ্চারা অসুবিধা হয়, যাতে তানে অনুরোধ করিয়ার রাস্তাটা একটু মেরামত করিয়া বা কাজ একটু করিয়া দিয়া উপযোগী করিয়া, রাস্তাটা উপযোগী করিয়া দিলে বাচ্চারা স্কুলে আইতে পারবো বা আমরা টিচারও তো সময় মতো স্কুলে আইতাম পারবো, বাচ্চাগুলাও মানে সময় মতো স্কুলে আইতে পারবো।
রাস্তাটার নাম কি স্যার?
হ্যাঁ?
রাস্তাটার নাম কি স্যার?
রাস্তাটার নাম তো ত্রিপুরা, এটা হইলো হাতিরগুল ত্রিপুরা বস্তি এলপি স্কুল। ওই স্কুলও মানে তো এলাকার ইনো বিভিন্ন কয়েকটা রাস্তা আছে।
রাস্তার ডিস্টেন্স কতটুকু?
ডিস্টেন্স তো প্রায় 2 কিলোমিটার, 2 কিলোমিটার হয়ে যাব। আমার বাচ্চা 2 কিলোমিটার মানে আলাদা থাকি আয় একটু গতিকে আমার 2 কিলোমিটার।
Thank you.